আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আমার নিজের পুকুরে চলে আসছি মাছ ধরার জন্য। তো আমার এই পুকুরে বেশ কিছু তেলাপিয়া এবং পুঁটি মাছ রয়েছে, সরপুঁটি মাছ, পুরাতন, এটা গত বছরের। তো তেলাপিয়া মাছগুলো বর্তমানে 1 কেজি বা 1 কেজির উপরে এরকম সাইজ হবে। তো এই মাছগুলো আসলে বসে দিয়ে ধরার জন্য আজকে বসে নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন, তো আমি অনেকক্ষণ যাবতীয় আছি, তো অনেক সময় বসে নিয়ে বসে আছি, কিন্তু কিছুতে মাছ ধরতে পারছিলাম না। পরে আসলে শেষমেশ যাও কিছু মাছ উঠাইছিলাম, সেগুলো আসলে আমার ছেড়ে দিতে হয়েছে, কারণ ওই মাছগুলো আসলে খাওয়ার উপযোগী নয়, ওগুলো অন্য মাছ ছিল, পোনা জাতীয় মাছ। তো এবার মনে হয় একটা ধরে গেছে, তো দেখি কি মাছ এটা। হ্যাঁ, এটা হচ্ছে পুঁটি মাছ, সরপুঁটি যেটা। তো এর আগে কিন্তু একটি মাছ উঠেছিল পুঁটি, কিন্তু সেটা একটু সাইজ উঠেছিল। তো এটা মোটামুটি ভালোই, এটা মোটামুটি 4-5টা কেজি সাইজ এরকম হবে। তো এটা আমরা নিয়ে নেবো এখন। তো আমি অনেকক্ষণ আছি আসলে বসে দিয়ে মাছ মারা আসলে একটা ধৈর্যের বিষয়, তো এত ধৈর্য আসলে আমার নাই। তো আমি ও এবার আরেকটা পুঁটি, নাকি এটা কি মাছ? হ্যাঁ, এটাও পুঁটি মাছ ছিল। তো বড়শি দিয়ে আসলে মাছ মারা কিন্তু আসলে একটা ধৈর্যের বিষয়, আসলে একটা দক্ষতার বিষয়। তো আসলে সবাই কিন্তু আসলে বড়শি দিয়ে মাছ মারতে পারবে না, সেই ধৈর্য আসলে কারো হবে না। আর যেহেতু পুকুরে যেহেতু বড়শি দিয়ে মাছ মারা সহজ জিনিস, কারণ এখানে আসলে সাদা মাছ থাকে, তো কোনো না কোনো কিন্তু মাছ আসলে মারাই যায়। তো এবার দেখি কি মাছটা বড়শিতে ধরে আর কি। তো এর আগে আমি মাছ মারতে বড়শি নিয়ে আসছিলাম, তো তখন একটি মাছ কিন্তু আসলে আমার বড়শি নিয়ে চলে গিয়েছিল, মানে বড়শি। হ্যাঁ, এটা কি মাছ? এটা হচ্ছে, হ্যাঁ, এটাও পুঁটি মাছ।
তো দেখুন মাছগুলো কিন্তু অনেক ভাসা দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের মাছগুলো কিন্তু তেলাপিয়া মাছ, ওগুলা ভাসতেছে কিন্তু ওরা কিন্তু বসে খাচ্ছে না, ওরা খুবই চালাক, মানে পুরাতন মাছ তো। আমি এর আগেও কয়েকবার মাছ মারছি বসে দিয়ে, তো মাছগুলো চালাক হয়ে গেছে আর কি। তো দেখি এবার আসলে কোন মাছটা ছিপ টান দেয়, মানে পাতা কেটে তল করে নেয় আর কি। তো দেখুন হ্যাঁ টান দিছে, টান দিছে। তো দেখি আমি ওয়েট করতেছি আসলে, মানে আদারটা গিলা পর্যন্ত মাছ ছেড়ে দিছে মনে হয়। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুর, 50 শতকের একটি পুকুর। তো এটার মধ্যে আসলে আমরা বাংলা মাছ চাষ করতেছি। তো এবার হচ্ছে এই পুকুরটাতে পোনা করা হচ্ছে, পোনা মাছ, মানে আমরা পোনা চাপিয়ে রেখেছি, যেটা আসলে শীতের পরে আসলে আমরা চাষে দেবো অন্য পুকুরে। তো দেখুন বড় বড় মাছগুলো কিন্তু সাইড দিয়ে অনেক লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু বসিতে কিন্তু আসতেছে না। তো এবারও কিন্তু মনে হয় একটা মাছ উঠবে। তো দেখি এটা কি মাছ। হ্যাঁ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই তেলাপিয়াটা কিন্তু মোটামুটি হাফ কেজির উপরে হবে সাইজ। তো আমরা লাস্টে যে তেলাপিয়া মারবো সেটা হচ্ছে বিশাল একটা সাইজ, সেটা 1 কেজির সমান। খাইনি বসিটা টান দেওয়ার পর আসলে মুখ থেকে চলে আসছে, মাছের মুখ থেকে খাবার সহ। তো আমাদের যে লাস্ট মাছটা, ওইটার জন্য আসলে আমরা ওয়েট করতেছিলাম। এই মাছটা মারার জন্য আমি আসলে পুকুরে বসে নিয়ে আসছি। এটা আসলে 1 কেজি সাইজ দিয়ে বড় তেলাপিয়াগুলা, তো এটা আসলে আমরা সবার লাস্টে মারতে পারবো।
হ্যাঁ, এটাই সেই হচ্ছে ১ কেজি সাইজের তেলাপিয়া সেটা। এবং এটা মারার পরে কিন্তু আসলে আমি চলে যাই পুকুর থেকে। তো এটা শেষ হচ্ছে আমার কাঙ্ক্ষিত মাছ। তো এরকম একটি মাছে কিন্তু আমার বসে নিয়ে চলে গিয়েছিল। দেখুন কত বিশাল আকৃতির একটি মাছ, ১ কেজি প্লাস। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।